Hello everyone, welcome back to my channel. তো আজকে এখন বাজছে এগারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। আর ব্যাপারটা হচ্ছে আজকে ঘরের অবস্থা খুব খারাপ, তো চলো তোমাদেরকে দেখাই কি অবস্থা হয়ে আছে চারিদিকে। ইচ্ছা আছে আজকে পুরোটা ক্লিন করার, জানি না হবে কি হবে না, তবে চেষ্টা করব। চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, দুদিন ধরে ভিডিও করা হচ্ছে, বাট কোনো কিছু গোছানো হচ্ছে না। এই যে প্রিন্সের কাজ, এগুলো সব এগুলো ডেলি হয়, তোমাদের সাথে শেয়ার করি না তাই। এই যে, এই কি করেছিস তুই গুছাবি।
কি
এই যে এখানে কি লেগে দেখি, এখানে কি লেগে,
আমি তো কিছু নোংরা করিনি।
সব তুই করেছিস। এইগুলো কে করেছে? এগুলো রেখেছি ড্রেসগুলো। এই যে এই নাইটিটা আজকে ঠিক করে পরবো গাইস, স্নান করে উঠে এই নাইটিটা। আর একটা অরেঞ্জ কালারের একটা টপ আছে, এই যে এই দুটো আজকে আমি ঠিক করব। দেখো ঘরের কি অবস্থা। এই যে ব্রেকফাস্ট করেছি আজকে দশটার সময়, সেটা এখানেই পড়ে আছে, এখনও ঠিক করিনি। কারণ আমি দেখলাম যেহেতু ঘরের কাজ করব, তার জন্য আগে রান্নাটা কমপ্লিট করে নিই। খুব শর্টকাটে রান্না করেছি আজকে, এই যে আলু সোয়াবিনের তরকারি ঝোল ঝোল করে করেছি, কারণ যা গরম বন্ধুরা। আর এই যে ভাত, আর প্রিন্সের জন্য ডিম ভাজা হবে শুধু। আরেকটা জিনিস দেখাবো, চলো। অনেকদিন থেকে এটা দেখাবো ভাবছি, কিন্তু মনে থাকছে না। এই যে এই হুডিটা, চলো কাজ সারি ঝটপট, তারপর দেখা হচ্ছে। দুটো দেন।
কোনটা দেবো?
দশের আছে?
না, দশের না, পনেরো আছে, পঁচিশ আছে, কুড়ি আছে।
কত আছে? পনেরো দেন দুটো।
কুড়িটা ভালো হবে, বড় হবে। দেবো
পনেরোটাই দেন, দুটো নিব তো। আমি চাবিটা
দুটো নিলে আপনি কুড়িটা নেন, ভালো হবে, ভালো বলছি
দেন, বলছেন যখন দেখি,
না।
এটা কি বরফ?
সে বড় বাবু
দেখবি খেয়ে মজাদার খেতে লাগবে। কিভাবে বানাচ্ছে সেটা না, তুই তো মুখ নিচ্ছিস সবার।
পুরোটা নিচ্ছি।
পুরোটা নিচ্ছ?
হুম।
কোথায়? আয়, ফ্যান বন্ধ করতে হবে না, হয়ে গেছে বাবা, আর একটা দিবে ব্যাস। খাও, দেখো টেস্টি কত। পড়ে যাবে, তুই যেভাবে খাচ্ছিস পড়ে যাবে, একটু অপেক্ষা কর ওখানে রেখে। এই তো অবস্থা কাজ করতে করতে। যে তোমাদের সাথে শেয়ার করলাম, দু মিনিট হয়নি, তারপরে আবার এই যে শুরু করে দিয়েছি খাওয়া। এখন খাবো মালাইটা, তারপরে অন্য কোনো কাজ। আর তুই কোথায় গেলি? কত নটাঙ্কি দিয়ে। তো চলো এখন খাই, তারপরে আবারও কাজ শুরু হবে। এখানটায় দেখি এত রিকোয়েস্ট করলো, কীরকম করেছে দেখি খেয়ে আমি আগে। বলে কিনা যে পনেরোটা নিয়ে না কুড়িটা নেন।
ব্যাপারটা হচ্ছে এত পরিমাণে ফ্রিজে জল খাচ্ছে, এমনিই ঠান্ডা লেগে আছে। ওই যে বসে বসে খাচ্ছে, পড়ে যায় না, সাবধানে পড়ে যাবে তোর, মানে দেখে ভয় লাগছে তোকে। ভিডিও করছিলাম বলে নাকি জানি না, বারবার রিকোয়েস্ট করছিল যে পনেরোটা নেওয়ার দরকার নেই, কুড়িটা নেন, আর দশের এখন আর পাওয়া যায় না, সেটাই বললো, তার জন্য নিলাম। দেখলাম ঠিক আছে নেওয়াই যাক। তো যাই হোক খেতে ভালোই লাগছে। তো চলো টাটা, এখন কাজ করি যাও।
তো আজকে কাজ করতে করতে কিন্তু অনেকবারই ওঠা হলো। দেখো আবারও খাবার খেতে চলে এসেছি বাইরে, মানে আখের রস দেখে আর লোভ সামলাতে পারিনি। আর অনেকদিন থেকেই প্রিন্স আখের রস খাবে বলছিল, তবে আঙ্কেলটা আসছিল না, আজ এসছে, তাই জন্য দেখলাম যে একটু খাওয়াই যাক। তো সেই জন্য আখের রস খেতে চলে গিয়েছিলাম আবারও বাইরে। আর ট্যাডি বিয়ারের জন্য সবার ফার্স্টে আমি নিয়ে রেখে এসেছি ফ্রিজে, because teddy বিয়ারও খুব ভালোবাসে আখের রস খেতে। আর এমনিতেও ডেলি একটু করে শরবত ট্যাডি বিয়ারকে আমি করে দিই, যে কোনো লেবু রস দিয়ে হোক যা দিয়েই হোক। আজকে দেখলাম যে ভালোই হলো, আখের রস একটুখানি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো এখন আমরা সবাই মিলে আখের রস খাচ্ছিলাম। এরপরে আবারও আমরা চলে যাব আমাদের কাজে। আর কাজ করতে করতে মানে বারান্দাটা মোটামুটি একটু গুছানো হয়েছিল, তখন হঠাৎ করে টবগুলোর দিকে চোখ যায়, অনেক কটা রং, তুলি রং দিয়েও তোমরা জানো প্রিন্স অনেক কিছু এটা ওটা ক্রিয়েটিভ জিনিস তৈরি করে, তোমরা ওর প্রোফাইলে ভিজিট করলে দেখতে পাবে। তো সেই রং থেকে থেকে না কিছু কিছু কালার যেগুলো একদম মানে হালকা হালকা হয়ে গিয়েছিলো, শুকিয়ে শুকিয়ে গিয়েছিলো, সেই রঙগুলো আর কি ইউজও করা যেত না আঁকার সময়।
দেখে একটু ঘেমে নেই একাকার অবস্থা। তো এখন এখানে টব রং করা চলছে, টবের ডিজাইন হচ্ছে আরেকজনের, জানি না ডিজাইনটা কি ডিজাইন। আর দেখ,
আমি আর মামা একসাথে করেছি।
আচ্ছা দেখাচ্ছি,
এই তো।
এই যে এটা করেছি। আর এইটা আমি ফার্স্টে যে কোটটা কালারে সেটা আমি দিয়ে দিয়েছি, তারপর ডিজাইনগুলো করেছি। এই ডিজাইনটা, এই যে করোনা ভাইরাস ডিজাইন, তারপরে এই ওপরের ডিজাইন সব ও করেছে। কেমন হয়েছে জানাবে তোমরা। আর এই যে এখন একটা করছে, এটা না কমপ্লিট হয়নি, এখন বাজছে আড়াইটা, আমার কোনো কাজ হয়নি, এই করছি আমরা দুজন মিলে এখন। করুক ও। তো চলো হয়ে যাক কমপ্লিট, তারপর দেখাচ্ছি।
তো এরপরে আমি ঘর বারান্দার সমস্ত কাজ সেরে আর কি মোটামুটি পাঁচটার সময় স্নান করেছি। স্নান টান করে এখন দেখো চলে এসেছি তোমাদের সামনে। বারান্দাটা মোটামুটি ক্লিন করা হয়েছিল, যেহেতু এদিক ওদিক খাওয়া দাওয়া আর টব রং করতে টাইমটা চলে গিয়েছিলো, সেই জন্য মোটামুটি ক্লিন করেছে। আর এই যে পাপোশ বানানোর জন্য হুডিটা কিন্তু দেখো চেয়ারেই পড়ে আছে, আজকে আর সময় হয়ে উঠলো না বন্ধুরা। যেদিন এটা তৈরি করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে প্রিন্সের বইয়ের টেবিলটাও খুব নোংরা হয়েছিল, সেটাও একটুখানি ক্লিন করে দিলাম।
আর এখন চলো একটুখানি তোমাদের টবটা দেখাই। আসলে জানো তো এরকম মানে আগের থেকে, বিয়ের অনেক আগের থেকে এরকম করে গাছ লাগানো আর টব সুন্দর করে সাজানো আমার ভীষণ ভালো লাগে। তবে রিসেন্টলি জানি না কেন আমার কাছে একদম গাছ বাঁচছে না, একদমই গাছ বাঁচাতে পারছি না, আমি জানি না কেন। শীত গেল, শীতেও পারিনি। তবে বলতে হয় না এখন কিছুদিন ধরে গাছটা বাঁচছে, তার জন্য আবারও একটু মন আর কি আসছে এইসব দিকে, নইলে কিন্তু একদমই মন উঠে গিয়েছিল। বারবার গাছ কিনে সেগুলো মারা গেলে খুব কষ্ট হয়, টাকাটার থেকেও ম্যাটার, মানে টাকাটাও তো ম্যাটার করে না, কিন্তু গাছ মারা গেলে খুব কষ্ট হয়। যাই হোক, এদিকে চলো এবার এই নাইটিটা তোমাদের বলেছিলাম, নাইটিটা না আরো লং ছিল জানো তো বন্ধুরা। নাইটিটাকে না আমি কেটে প্রিন্সের বালিশে ওয়ার করেছিলাম। আর তখন প্রিন্সের কি কান্না, বলে কিনা যে মামা তুমি এবার কি পরবে। তো দেখো আমি এটাকে আজকে ব্যবস্থা করব। আর এ দেখো আমি তো একটু শর্টস পরতেই ভালোবাসি, সেই জন্য নাইটিটাকে এরকম করে নিয়েছি, হাতগুলো কেটে আর কি নিচের দিকে আর কি ঝুলটা করে নিয়েছিলাম এরকম কুচি দিয়ে। কুচিটা আরও দেওয়া যেত, তবে কাপড় শর্টস শর্টের জন্য আর কি বেশি দেওয়া যায়নি কুচিটা। তো কেমন লাগছে এটা দেখ তোমরা অবশ্যই জানাবে নাইটিটা আর কি। আর আমি কাল নাইটিটা পরে অবশ্যই ভ্লগ শেয়ার করবো, ভিডিও তো নাইটি পরে করা যায় না। যাই হোক, তোমাদের পরে অন্য সময় দেখাবো। আর তোমরা শুধুমাত্র এখন কমেন্ট করে জানিও যে আমি কেমন করতে পেরেছি না পেরেছি। আর ব্লগটা এতটাই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর কি, আর কিছু বলার নেই। তো চলো তোমরা দেখো, আর আমি আর কোনো ভয়েস আজকের মতো আর করছি না। তো চলো আজকের মতো টাটা।